সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় রাব্বুল আলামিন, মেহেরবান খোদা, ফয়েজিয়া দরবারে তালিম তারবিয়াত জিকির মাহফিলে রাত্র প্রায় বারোটা বেজে গেছে। আল্লাহ আপনার পাগলগুলো আপনার মহব্বতের দ্বারায়া জিকির করছে। আল্লাহ তাদের বলবিয়া তুমি মাফ করে দিয়ে আপনার শাহী দরবারে কবুল করে নেন। অনেক দূর থেকে অনেক বাবারা এসেছেন, আল্লাহ মেহেরবানি করে সবার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, ওই আব্বা আম্মা যার কবরে, ওই কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যিনি আমরারি সংসারে, আজ বুঝিরে শুয়া রইছে কবরে। আল্লাহ দরবারের ভক্ত মুরিদান যারা এখানে হাজির হয়ে গেছে, আল্লাহ একটা হাত আপনি খালি ফিরে দিয়েন না গো আল্লাহ। আয় রাব্বুল আলামিন, যারা অভাবে আছে অভাব দূর করে দিও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিও আল্লাহ। যারা আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দিও আল্লাহ। অনেকে বিদেশ যাবে দোয়া চাইছে, আল্লাহ যাওয়ার পথ তুমি খুলে দাও আল্লাহ। যারা অসুস্থ, বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, দুনিয়া ডাক্তার কবিরাজ বুঝি না গো, দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দাও। সবাই আমার সাথে বিনয়ে বিনয়ে বলেন, যারা তাবারক দিচ্ছেন কথা বলবেন না, সবাই বিনয়ে বিনয়ে পড়েন। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহ ডাকি বারে বার, তুমি দয়া না করিলে তুমি দয়া পাব কার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ জীবনে কোথাও যেতে পারি আর না পারি দুঃখ করি না, ওই মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আল্লাহ পর্দার আড়ালে মা বোনরা হাত বাড়ায় দিছে, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। এই খাস মাহফিল কিয়ামত পর্যন্ত আলে আওলাদের মধ্যে দায়েম আর কায়েম রাখিও। এর তা এর এর সওয়াবটুকুন দয়াল নবীর নূরানি কদম মুবারকে পৌঁছে দিও। সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইমে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সলফে সানি, ওলি আব্দুল গাউস কুতুব যারা শুয়ে আছেন, বিশেষ করে আল্লামা ফয়জুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, নজিব চান রহমাতুল্লাহ আলাইহি, লতিফ শাহ রহমাতুল্লাহ আলাইহি খাস তাওয়াজ্জু জিয়ারত নসিব কইরা আজকের হাদিয়াটুকু নাজাতের উসিলা বানায় পাঠিয়ে দিও। আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে রাখিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ সরাইলের পক্ষ থেকে আল্লাহ তাবারকের ব্যবস্থা করেছে। আল্লাহ আমার ভাগিনা মহিউদ্দিনের পরিবারের পক্ষ থেকে তাবারক নিয়ে এসেছেন। আল্লাহ এমন ভাবে যারা শরীক হয়েছেন সবাইকে আপনি নেক হায়াত দান করে জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।